আমার জীবনে অনেক অভিজ্ঞতা। আমি এক ফু দিয়ে 2.5 লাখ টাকা নিয়েছি, বেশি নেই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
রাতে ফোন এসেছে আমার খাদেমের কাছে যে আমার ভাই 30 বছর বয়স, ব্রেনে টিউমার হয়েছে, অপারেশন হয়েছে, টিউমার থেকে ক্যান্সার ছড়িয়ে পড়েছে, অপারেশনের পরে শরীর ভালো হচ্ছে না। আমার এক খালা আপনার কথা বলেছেন, তিনার ছেলের ক্যান্সার ভালো হয়ে গেছে আপনার ফুয়ে।
क्या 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 क्या?
बैतलो बैतलो क्या क्या क्या?
গিয়েছি, ওখানে আমাকে ভালো বিছনা দিয়েছে। একজন মুরব্বী মাদ্রাসার প্রায় কয়েক লক্ষ টাকা কালেকশন করে দিয়েছেন, তিনাকে টেবিল একটাতে দিয়েছেন, শুধু থাপড়াচ্ছেন আর মশা মারতেছেন।
কি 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 আরেকবার বলুন কি?
আজকে গোমর ফাঁস করে দিয়ে যায়।
कौन है ये लोग, कहां से आते हैं?
এইগুলো পড়ে পানিতে ফু দিলাম, ওই পানি খাওয়ার পরেই ওর কনসিভ করেছে। 2 বছর পরে দেখা দুই বাচ্চার বাপ, দুই হাতে দুই বাচ্চা। ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি 1990।
কি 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 আরেকবার বলুন কি?
অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাম। ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের 3বার শ্রেষ্ঠ টিচার হয়েছি।
What? Bro, what are you talking about, man?
আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম, ব্রিটিশ মডেল ছিলেন তিনি। 60 দশকে তার চেয়ে সুন্দরী মডেল কেউ ছিল না। সুজান উইন্টার, অত্যন্ত লেবোরিয়াস ফ্যামিলির মহিলা, লেমোজিন নিয়ে এসছে আমার মসজিদে আমার সাথে দেখা করতে। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব, 90 সাল। আমার বেশ ভালো মনে পড়ে ইংল্যান্ডে যখন আমি থাকতাম, ওখানে পড়াতাম, এখনো যাই খোদবা টোদবা দেই, তো বাচ্চা পড়াতাম, প্রায় 100-150 বাচ্চা পড়াতাম। আমি একটা বেতের লাঠি রাখতাম, লাঠি নিয়ে বেরোচ্ছি, বেরোয় দেখি যে এক ঘরের ভিতরে ছেলে বাপকে দাঁড়িয়ে দৌড়াচ্ছে। বাপ চিৎকার করতেছে বাঁচাও বাঁচাও, মাও চিৎকার করতেছে, আর ছেলে দৌড়াচ্ছে। রাত 11:45। আমি বললাম, আমি বাড়ি মারলাম গ্রিলে।
তো ওই ছেলে আমাকে দেখে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, কি হয়েছে রে? কয় আমার বাপে আমার মোটরসাইকেল দিবে কইছে, এখন দেয় না দেখে জবাই করে দেব।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি।